আপনারা অবশ্যই অবগত আছেন, গত 15 বছর আমরা নিপীড়ন নির্যাতনের মধ্যে দিয়ে আমাদের নেতৃবৃন্দ বারবার হয়রানি নির্যাতনের শিকার হয়েছে। সাংগঠনিক দপ্তর নুরুল আমিন খান দেখেছেন, নুরুল আমিন খান দেখেছেন। আমি শুধু এই কথা বলবো, আজকে এখানে গত কদিন আগে একটি সাংগঠনিক সভা হয়েছে যে প্রত্যেক বছর যখন দুর্গাপূজা হয় তখন আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে আমাদের শত শত নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি করা হয়। যে কথা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছে যে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে হয়েছে, আর ত্রাণ কার্ড দিয়ে আমাদেরকে হয়রানির শিকার হতে হবে না।
চিরদিনের জন্য সমস্ত সত্তায় ধারণ করে চিৎকার করে বলেছিল, আমি আমার স্বামী হত্যার বিচার চাই। আদালতে সেই ন্যায় বিচার নিশ্চিত করার জন্য আপনি লড়াই করেছিলেন। অর্থাৎ আদালতের এক পাশে দাঁড়িয়ে থাকা বিচার প্রার্থীর রাজনৈতিক পরিচয় দ্বারা যাতে আর বিচারের কার্য পরিচালনা না হয় সেজন্য আপনি লড়াই করেছেন। বন্ধুরা আমার।
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ 17 বছরের যে জঞ্জাল, দীর্ঘ 17 বছরের যে ফেসিবাদ আমাদের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, সেই ফেসিবাদকে আমরা বাংলাদেশ থেকে তাড়িয়েছি, সেই ফেসিবাদ বাংলাদেশ থেকে পালিয়েছে। কিন্তু আমাদের যে অভিষ্ট লক্ষ্য, আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই অভিষ্ট লক্ষ্য এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু আমরা এখনো পৌঁছতে পারিনি। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল বাংলাদেশের মানুষ নিরপেক্ষভাবে তার ভোটের অধিকার প্রয়োগ করবে। এখনো আমরা কিন্তু আমাদের ভোটের অধিকার এখনো আমরা প্রয়োগ করতে পারি নাই, অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা এখনো পৌঁছাতে পারিনি। আজকে শেখ হাসিনা ওয়াজেদ দেশ থেকে পালিয়েছে। আমরা দেখেছি যেদিন পালিয়েছে সেদিন তার ছোট বোন শেখ রেহানাকে শুধু তার সাথে পালিয়ে যেতে দেখেছি। তারপরে বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে আওয়ামী লীগের আরো কিছু নেতাকর্মী, মন্ত্রী, এমপিরা দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু অধিকাংশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনো এই বাংলাদেশের কোথাও না কোথাও পালিয়ে আছে, লুকিয়ে আছে। প্রিয় বন্ধুরা আমার,
সভা, এই কর্মী সভা কোনো গতানুগতিক বক্তব্য দেওয়ার প্রোগ্রাম নয় বন্ধুগণ। আপনাদেরকে আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমরা কিছু বার্তা দিতে এসেছি। এই বার্তা আমরা চাইলে আপনাদেরকে ওভার, যেহেতু এখানে সবাই দায়িত্বশীল লোকজন রয়েছেন, সবাইকে ওভার the phone বলে দিতে পারতাম, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বার্তাটা এতই গুরুত্বপূর্ণ মনে করেছেন যে আমরা এখানে সশরীরে এসে আপনাদের সাথে সেই কথা বলতে এসেছি।